পুলসিরাত যেটা বলে, সিরাত যেটা, ওটা হলো জাহান্নামের উপরে। ওইটা হলো সর্বশেষ হিসাব, হিসাবের সর্বশেষ জায়গা। তো ওইটা যখন পার হয়ে যাবে তখন সে জান্নাতের উপযুক্ত হয়ে গেছে, আর যেটা পার না হতে পারে সে জাহান্নামে পড়ে যাবে ওখানে অটোমেটিক। ওইটা হলো জাহান্নামে যারা পড়ে যাচ্ছে আর ওখান থেকে পার হয়ে যাওয়ার পরে তারা জান্নাতের উপযুক্ত হয়েছে। এখন জান্নাতের উপযুক্ত হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা জান্নাতীদের মন থেকে একে অপরের কোনো খেদ থাকলে, কষ্ট থাকলে সেটা মুছিয়ে দেবেন। কোনো কষ্ট নিয়ে কেউ জান্নাতে যাবে না। তো একটা জায়গা, সে জায়গাটা জান্নাতেরই জায়গা, জান্নাতের মতোই, মানে আরামের জায়গা, সেটা ওই কষ্টের জায়গা না, কান্তারা বলা হয়। এটা জান্নাতের আগে আর জাহান্নামের সিরাতের পরে, জাহান্নামের পরে। তো ওই জায়গাটা মানে যা আগের যে হাসরের ময়দানে যে কষ্ট বা হিসাবের ওখানে যে কষ্ট, ওই কষ্টটা ওখানে থাকতেছে না। এরা সব জান্নাতের উপযুক্ত। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকের মনের থেকে যত হিংসা, বিদ্বেষ, রাগ, এগুলো ওইগুলোকে আল্লাহ তাআলা উঠায় নেবেন। ওখানে কিছু বিচার কাজ হবে, কিছু বিচার কাজ হবে। আল্লাহ তাআলা একে অপরকে ক্ষমা করে দেওয়ার কথা বলবেন। এমনও হাদিসে আছে যে একজন এসে বলবে, আল্লাহ আমি ওরে ক্ষমা করতে পারলাম না, আমি তখন আল্লাহ বলেন যে তুমি ক্ষমা করে দাও তাকে। সেও কান্নাকাটা করবে যে আল্লাহ আমি ভুল করে গেছিলাম, ওনাকে ক্ষমা করে দিতে বলেন। তো বলে না, আমি ক্ষমা করে দেবো না। তো ওখানে দুই তিন রকম ফয়সালা হবে। একটা ফয়সালা হবে আল্লাহ নিজেই বলবেন, আচ্ছা আমি যদি তোমাকে সব ক্ষমা করে দিই তুমি করে ক্ষমা করতে পারবে না? তাহলে হ্যাঁ তা পারবো। আচ্ছা তো আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তখন ওটা বলে আচ্ছা আমি ওকে ক্ষমা করে দিলাম। এই একটা হবে। আর একটা হবে কিছু কিছু খুব মানে যেটা খুবই মারাত্মক, সেটাও হবে এই যে আল্লাহ তাআলা দেখা যাবে যে একজন লোক একেবারে জান্নাতুল ফেরদাউসের উপর তলায় যাওয়ার মতন উপযুক্ত, তার ব্যাপারে কিছু কথা উঠছে, আল্লাহ তাআলা তখন মাফ করে দিতে বলবেন, একে সে মাফ করবে না, তখন তার থেকে সব নিয়ে এই লোকটাকে দেওয়া হবে, দিয়ে এই যাবে ওপরে, ও থাকবে নিচে। এরকম মানে মানুষের মনে কষ্ট দেওয়া, মানুষকে কষ্ট দেওয়া, এটা একটা বড় ঝামেলা। এটা জান্নাতে যাওয়ার উপযুক্ত হলেও দেখা যাবে যে ওখানে, এটাকে কান্তরা বলা হয়। তো এটা সম্ভবত মানে এটা আপনি মিক্স আপ করেছেন আরেকটা জায়গার সাথে, সেটা হলো যে মানে যখন আল্লাহ তাআলা মানুষকে জান্নাতে অথবা জাহান্নামে দেবেন, জান্নাতের মানুষেরা জান্নাতে গেছে, জাহান্নামের মানুষেরা জাহান্নামে গেছে, ওর মধ্যে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে, সেটা জাহান্নামও না যে জাহান্নামের শাস্তি হবে, আবার জান্নাতও না যে জান্নাতের আনন্দ হবে, কিন্তু ওটা একটা জায়গা আছে। ওই জায়গাটার নাম হলো আরাফ, যেটা সূরাতুল আরাফের যেটা আপনি মানে এইটার সাথে ওইটার মিক্স আপ করেছেন, যার ফলে আপনি ওটা বুঝতে কষ্ট হচ্ছে। ওটা কান্তরা, ওটা আলাদা। কান্তরা ওরা সব মানে জান্নাতে যাওয়ার আগের প্রক্রিয়া। জান্নাতে যাওয়ার পরে কিছু লোককে আল্লাহ তাআলা আরাফে রাখবেন, আরাফে রাখবেন। ওই কারা হবে আরাফে যাবার এটা নিশ্চিত নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলে যাননি।
সাহাবাদের মধ্যে কেউ কেউ বলেছেন যে এটা হলো ওই সমস্ত বাচ্চারা যারা মুশরিকিনদের বাচ্চা ছিল কিন্তু নাবালেক অবস্থায় মারা গেছে, এদেরকে ওখানে রাখবে। কেউ কেউ বলেছেন তাসাওয়া আল ইসমু আল সওয়াব, যার সওয়াব এবং গুনাহ এ দুইটা সমান সমান হয়ে গেছে, তাদেরকে ওখানে রাখবে। এরকম এটা ইখতিলাফ আছে। তো এটা নিয়ে আমরা যেহেতু ইখতিলাফ আছে এটা আমরা তাওয়াক্কুফ করি, আমরা বলি যে আমরা আল্লাহ তাআলা ভালো জানেন ওখানে কাদেরকে রাখবেন। তবে একটা জায়গা আছে, মানে কোরআনের কোরআনের মধ্যেই বলেছে তারা জান্নাতে যাবে না, তবে তারা জান্নাতের লোভে থাকবে যে আল্লাহ আমাদেরকে জান্নাত দাও, কিন্তু তারা জাহান্নামী নয়, জাহান্নামে তাদের দেবে না। তো জাহান্নামের কষ্ট দেখে আর জান্নাতীদের আরাম দেখে উভয়ের মাঝখানে তারা আনন্দ থাকবে এই এতে যে এই জাহান্নামে দিলে তো আমরা তো আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। এই জন্য যারা আরাফে থাকবে তারাও ভালো অবস্থায় থাকবে জাহান্নামের কষ্ট দেখার কারণে। তো এটা হলো আরাফের অধিবাসীরা কারা হবে, এটা যথেষ্ট ইখতিলাফ আছে, এ সম্পর্কে একমত কেউ হতে পারেনি। তবে বিভিন্ন এতে বোঝা যায় যে যারা জান্নাতে যাওয়ার মতন একেবারে এ নাই, ক্রেডিবিলিটি নাই, কিন্তু আল্লাহ তাআলা জাহান্নামে দিচ্ছেন না তাদের ইমানের কারণে, হয়তো তাদেরকে ওখানে রাখবেন, হতে পারে, হতে পারে। অথবা যারা বলেছেন যে মুশরিকদের বাচ্চারা যারা বালেগ হওয়ার আগ পর্যন্ত বালেগ হয়নি, এরা আগে মারা গেছে, তাদেরকে ওখানে দেবে। কিন্তু ওখানে কোশ্চেন হলো তাদের কি অপরাধ? তারা মুশরিকের বাচ্চা হয়েছে, সে ইমানের দাওয়া পায়নি, তারা আগে মারা গেল। এই জন্য এগুলো, এই কথাগুলো সব মানুষের বানানো কথা, এটা আল্লাহ রসুলও বলেননি, আল্লাহ তাআলা বলেননি কারা সেখানে যাবে। তো সেই জন্য আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের অধিকাংশ তারা মনে করেন যে আল্লাহ তাআলা ভালো জানেন ওখানে কারা যাবে, এই কথাটা বলা। জাযাকুমুল্লাহ খায়র।